দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজো কবে পড়েছে, কবে শুরু, কবে শেষ, শুভ মুহূর্ত, দুর্গাপুজোর ইতিহাস এবং তাৎপর্য জানবো এই ভিডিওটির মাধ্যমে। হ্যালো বন্ধুরা, আমি বিপর্ণা, আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দুর্গাপুজো, যা দুর্গা উৎসব নামেও পরিচিত, বাঙালি সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব। এই উৎসবটির মোদের ওপর শুভের বিজয় উদযাপন করে। ভারতের উত্তরা অঞ্চলে ভক্তরা নয় দিন ব্যাপী নবরাত্রি উদযাপন করেন। লোকেরা প্রতিদিন উপবাস পালন করে এবং দেবী দুর্গার নয়টি রূপে পূজা করে। হিন্দু ক্যালেন্ডারে আশ্বিন মাসের ষষ্ঠী থেকে দশমী তিথিতে সেপ্টেম্বর বা অক্টোবর মাসে দুর্গাপুজো পালিত হয়। নবরাত্রির নয় দিনের ছুটির সাথে এটি পালিত হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ব্যাপকভাবে পালিত দিনগুলি হল ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী, এবং এটি পাঁচ দিন ধরে চলে। নবরাত্রির নয়টি শুভ দিনের মধ্যে প্রথম দিন ঘট স্থাপন উদযাপিত হয়। ক্যালেন্ডার অনুসারে দুর্গাপুজো আনুষ্ঠানিকভাবে ষষ্ঠীর দিনে শুরু হবে, যা আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে পড়ছে। এরপর এটি গুরুত্বপূর্ণ আনুষ্ঠানিক এবং উৎসবের মাধ্যমে এগিয়ে যায় এবং দশম দিনে দুর্গা বিসর্জনের মাধ্যমে শেষ হয়, যা হলো প্রতিমা বিসর্জন, যা দুইরা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে পড়ছে। দুর্গাপূজার তারিখ এবং শুভ সময়। পঞ্চমী শনিবার সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, শুভ মুহূর্ত দুপুর তিনটের আটচল্লিশ থেকে সন্ধ্যা ছটার বারো পর্যন্ত। ষষ্ঠী রবিবার আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে পড়ছে। সপ্তমী সোমবার উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, নবপত্রিকা পূজার মুহূর্ত ভোর পাঁচটার উনপঞ্চাশ। অষ্টমী মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। নবমী বুধবার পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ, মহানবমীর পূজার সময় তিরিশে সেপ্টেম্বর সন্ধ্যা ছটা ছয় মিনিটে এবং পয়লা অক্টোবর সন্ধ্যা সাত মিনিটে শেষ হবে। দশমী বৃহস্পতিবার দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ, দুর্গা বিসর্জন মুহূর্ত সকাল ছটার পনেরো থেকে সকাল আটটার সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। দুর্গাপুজোর ইতিহাস এবং তাৎপর্য। দুর্গাপূজার উৎপত্তি প্রাচীন ভারতীয় গ্রন্থগুলিতে পাওয়া যায়। লোককাহিনী অনুসারে মহিষাসুর ছিলেন একজন অসুর, যাকে ভগবান ব্রহ্মার আশীর্বাদ পেয়েছিলেন।
তাকে কোনো মানুষ বা দেবতার কাছে পরাজিত হতে বাধা দিয়েছিলেন। ফলস্বরূপ তিনি আরও শক্তিশালী হয়ে ওঠেন এবং স্বর্গীয় দেবতাদের উল্লেখযোগ্যভাবে অসন্তুষ্ট করতে থাকেন। দেবতাদের সাহায্যে আবেদনের প্রেক্ষিতে ব্রহ্মা, বিষ্ণু এবং শিব দেবী দুর্গাকে সৃষ্টি করেছিলেন এবং মহিষাসুরের সাথে যুদ্ধ করার জন্য তাকে তাদের সর্বোচ্চ শক্তি প্রদান করেছিলেন। এরপর মহিষাসুর এবং দেবী দুর্গার মধ্যে তীব্র যুদ্ধ হয়। বিজয় লাভের জন্য শয়তান মহিষের রূপ ধারণ করেন। দশ দিন ধরে লড়াইয়ের পর দেবী দুর্গা মহিষের ছিদ্রচ্ছেদ করে এবং মহিষাসুরকে তার স্বাভাবিক রূপে পরাজিত করে যুদ্ধে জয়লাভ করেন। durgapuja উৎসব মূলত দশ দিন ধরে চলা এই মহান যুদ্ধের সম্মানে পালিত হয়। এই দিনে দেবী দুর্গা এবং তার সন্তানরাও তাঁর পিতামাতার বাড়িতে যান। অশুভের শুভের বিজয়ের দিন বিজয়া দশমী উদযাপন করা হয়। নবরাত্রির ষষ্ঠ দিনে ভক্তরা দেবী দুর্গা প্রতিমা বাড়িতে নিয়ে আসেন, যেখানে তারা টানা পাঁচ দিন ধরে তার পুজো করেন। এই দিনগুলিকে অত্যন্ত আনন্দ ও আনন্দের সাথে উদযাপন করার জন্য তারা তাদের ঘর সাজায়, বন্ধুবান্ধব, পরিবার এবং প্রতিবেশীদের আমন্ত্রণ জানায় এবং পূজা মণ্ডপে ঘুরে বেড়ায়। বিজয়া দশমীর দিন ভক্তরা পাঁচ দিনের উৎসবের পর দুর্গা বিসর্জন করেন। durgapuja দু হাজার পঁচিশ আচার অনুষ্ঠান। দুর্গাপূজার প্রতিটি দিন স্মরণের বিভিন্ন অনুষ্ঠান পালন করা হয়। এই শুভ দিনগুলি পালন করার জন্য বাঙালিরা দেবী দুর্গার এক রূপ মহিষাসুর মর্দিনীর পূজা করে। দেবী দুর্গার উদ্দেশ্যে পুরোহিতরা প্রার্থনা, ফুল, ফল এবং মিষ্টি নিবেদন করেন। পুষ্পাঞ্জলি হল সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠানগুলির মধ্যে একটি, যেখানে ভক্তরা পবিত্র শ্লোক পাঠ করার সময় দেবীকে ফুল দিয়ে সম্মান জানান। এছাড়াও অনেক পরিবার দেবীর সামনে প্রদীপ জ্বালানোর মাধ্যমে আরতি করে তাকে সম্মান জানায়। আরেকটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হল সন্ধি পূজা, যা অষ্টমী বা নবমীর দিন মাঝামাঝি সময়ে করা হয়। মনে করা হয় যে দুর্গা অবশেষে এই স্থানে মহিষাসুরকে পরাজিত করেছিলেন। পুরো শহর একসাথে প্রার্থনা করছে বলে মনে হচ্ছে। আনুষ্ঠানিকতা এবং পূজা অনুষ্ঠানে ভক্তরা বিভিন্ন ধরনের খাবার প্রস্তুত করেন এবং দেবী দুর্গা, দেবী লক্ষ্মী, সরস্বতী, ভগবান গণেশ এবং ভগবান কার্তিক সহ বিভিন্ন দেবতার উদ্দেশ্যে ভোগ প্রসাদ নিবেদন করেন। দুর্গা বিসর্জনের শেষ দিনে বিবাহিত মহিলারা সিঁদুর খেলা করেন, যখন উৎসবটি অত্যন্ত জাঁকজমক ও উৎসাহের সাথে পালিত হয়। দেবী দুর্গাকে প্রথমে সিঁদুর দেওয়া হয়। মহিলারা অন্যান্য বিবাহিত মহিলাদের সিঁদুর দেওয়ার পর প্রাচীনরা তাদের দীর্ঘ এবং সফল জীবন দান করেন।